বিকেলে চায়ের সাথে একটা মজাদার রেসিপি নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে। এই যে মজাদার আর ক্রিস্পি এই নাস্তাটা হইলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। অনেক হয়েছে মাছ মাংস খাওয়া, পোলাও কোরমা রোস্ট খাওয়া। এইবার চলে আসি সাধারণ কিছু রেসিপিতে, চায়ের জন্য, চায়ের সাথে মজাদার একটা ক্রিস্পি রেসিপি নিয়ে। অনেক স্বাদ ছিল আর এটা বানিয়েও নিতে পারবেন খুব সাধারণ ঘরে থাকা উপকরণগুলো দিয়েই। চলেন দেখে নেওয়া যাক। এই তো নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে আগে থেকেই এখানে 1 কাপ পরিমাণে চিড়া ভিজে ভালো করে ধুয়ে এই নুডলস ছাকনাতে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের মধ্যে কেমন ঝরঝরে হয়ে গেছে, সেটা ঢেলে নিলাম এই বোলটাতে। আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের সুজি। আর চিড়া আর সুজির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ। তো সব সহকারে চামচ দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এখানে ধনে পাতা, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি সাথে অ্যাড করে দিয়েছি। আদা রসুন বাটাও 1 চা চামচ অ্যাড করে দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, জিরা আর ধনিয়ার গুঁড়া সহকারে হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ আর হাফ চা চামচ চিনি। ঝাল ঝাল এই নাস্তাতে একটু একটু মিষ্টি স্বাদ খারাপ লাগবে না। আপনারা যদি একটু মিষ্টি স্বাদ বাড়িয়ে নিতে চান তাহলে 1 চামচ দিয়ে দিবেন। সব সহকারে মেখে নিলাম। ভুলে গেছি যে 1 চিমটি কালো জিরা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চিমটি কালো জিরা, এর সাথে অ্যাড করে নিয়েছি। এরপরে হাত দিয়ে ভালো করে মেখে খুব শক্তও না খুব নরমও না, একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। সাথে 2-3 টেবিল চা চামচ দিয়ে দিয়েছিলাম ময়দা। আপনারা যদি চালের গুঁড়া থাকে তাহলে তো কথাই নাই, দিয়ে দিবেন। আমার ঘরে চালের গুঁড়া নাই তাই আমি ময়দা দিয়ে দিয়েছি। এই তো সুন্দর করে লেচি কেটে ছোট ছোট বল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে আঙ্গুল দিয়ে একটু ট্যাপ করে ডোনাটের মতো আকৃতি দেওয়ার চেষ্টা করছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই একটা ডিজাইন শুধু, অন্য কিছুই না। তো এইভাবেই আমি প্রত্যেকটা মানে নাস্তায় তৈরি করে নিব। হাতের তালুতে হালকা একটু তেল মিশিয়ে নিয়ে সেখানে এভাবে চ্যাপটা চ্যাপটা করে বলগুলো ডোনাটের আকৃতি করে তেল গরম করে তেলটা একটু মিডিয়াম লোতে রাখবেন, কারণ একবারে বেশি তাপ দিলে দেখা যাবে নাস্তাগুলো পুড়ে যাবে। তো পুড়ে যাতে না যায় এই জন্যে অল্প মাঝারি তাপেই আমরা একটু সময় ধরে ভেজে নেব। আর এটা এত খাস্তা হবে আর এত ক্রিস্পি হবে, যদি চালের গুঁড়া দেন তাহলে কিন্তু আরও বেশি হয়ে যাবে। তো আমি এখানে ময়দা দিয়েই করেছি, আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন, ময়দাটাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করতে করতে প্রায় 9টা 10টা নাস্তা এখানে রেডি হয়ে গেছে। আরেকটা কথা বলি, যদি মনে হয় যে হঠাৎ গেস্ট আসছে কি তৈরি করব, তো ঘরে থাকা এই উপকরণগুলো দিয়েই কিন্তু এরকম মজাদার স্বাদের ঝাল ঝাল একটা নাস্তা চায়ের সাথে দিয়ে দিতে পারেন। এক পাশে চায়ের পানি বসিয়ে দিয়েও এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়, এতটাই সহজ কিন্তু খেতে অসাধারণ। পুষ্টিগুণও আছে, দেখেন না চিড়া আছে, সুজি আছে, আর সব কিন্তু আমাদের ঘরেই থাকে আর হাতের নাগালের, এখানে এমন কোনো কিছু নেই। খেতেও মজাদার, ঝাল নোনতা একটা মজাদার স্বাদের নাস্তা চায়ের সাথে। প্রতিদিন বিস্কিট, ব্রেড, চানাচুর এসব না খেয়ে মাঝে মাঝে কিন্তু আমরা এইরকম একটা চটপটা নাস্তা তৈরি করে নিতে পারি। সস দিয়ে খুব যাবে ভালো, আর বাচ্চারাও পছন্দ করবে। আর এটা এতটাই মানে ক্রিস্পি হয়ে থাকে যে কি আর বলবো, আপনারা বানিয়ে নিলেই বুঝতে পারবেন। এই তো এপিস ওপিস করে নিচ্ছি, দেখেন না এক কাপ চিড়া দিয়ে আমার বেশ কয়েকটা কিন্তু নাস্তা তৈরি হয়েছে, তিনটা তিনটা ছয়টা নয়টা। তো হয়ে গেল আমার ভাজা। এবার তুলে নেব একটা প্লেটে, আর চা তো থাকছেই। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে নিজেরা একটু তৈরি করে নেবেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলটাতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলোটা দিয়ে একটা লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা একটা করে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আর এ তো চায়ের সাথে এখন সন্ধ্যাবেলা যাবে বেশ।
হয়ে গেল মজাদার স্বাদের চায়ের সাথে ননটা ঝাল এমন একটা রেসিপি। কি বলবো, কেমন করে বুঝাবো বলেন তো? যদি বাড়ি দেই তাহলে দেখা যাবে প্লেটটাই ভেঙে যাবে, এমনটাই মানে ক্রিস্পি হয়েছে। ধনা পাতা চাটনির সাথেও কিন্তু এই নাস্তাটা বেশ যায়। তো আজকে আর কোনো চাটনি করে নিচ্ছি না, আজকে ঘরে থাকা সস দিয়েই, টমেটো সস দিয়েই এটাকে পরিবেশন করছি। অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আপনারা তৈরি করে নেবেন, অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।